الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন ইসলাম এবং কোরআন দিয়ে, যাতে তিনি দুনিয়ার সমস্ত মতবাদের উপর ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারেন। সমগ্র পৃথিবীতে প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থায় আজকে সহজভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করার যে সুযোগটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই সুযোগটাকে আমরা প্রয়োগ করব নির্বাচনের মাধ্যমে, ভোটাধিকারের মাধ্যমে। আমরা চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপগঞ্জ উপজেলায় এমন একজন প্রার্থী দিবে, যেই প্রার্থীর নেতৃত্বে এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমরা একত্রিত হব ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপগঞ্জ থানা থেকে আনার হোসেন মোল্লাকে যেভাবে মনোনীত করেছেন, তার নেতৃত্বে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, ভূমিদস্যুকে আমরা নেতা হিসেবে দেখতে চাই না। আমরা চাই না কোনো বেনামাজি, কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো নারী লোভী আর নেতা হোক। নেতা হবে যারা জনগণের সম্পদকে আল্লাহর পক্ষ থেকে আমানত মনে করে। এই রমজান মাস টাকা অর্জনের মাস, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আমাদের নেতা হবে তিনি, যিনি জনগণের সম্পদকে আল্লাহর পক্ষ থেকে আমানত মনে করে এবং এদেশে মানুষের মতবাদকে বাদ দিয়ে রাসূলরা দুনিয়াতে যেখানে এনেছেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্তি দিতে এবং কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে, সেই দায়িত্ব পালন করার জন্য যাতে আমরা সকলে অংশগ্রহণ করতে পারি, এ আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।